একটা প্রশ্নের সম্মুখীন আমাদের প্রত্যেককেই হতে হয় যে ছবি কিভাবে দেখতে হয় বা শিল্পকে কিভাবে দেখতে হয়। কখনো এটা আমরা কাউকে প্রশ্ন করি অথবা আমাদের নিজেদের মধ্যেই প্রশ্নটা থাকে যে ছবিকে আমরা দেখব কিভাবে। তো এই ছবি দেখা কিভাবে দেখতে হয় তার কিন্তু কোনো গাইডলাইন নেই, বা শিল্পকে কিভাবে দেখতে হবে তার কোনো গাইডলাইন নেই, থাকা উচিত নয়, থাকার কথাও নয়। তবে ছবিকে ছবির মতো করে বা শিল্পকে শিল্পের মতো করে দেখার জন্য কয়েকটি বিষয় একটু আমাদেরকে সচেতন থাকা প্রয়োজন। আমরা সে বিষয়টা আজকে একটু আলোচনায় আনি আর কি। দেখো, ছবি বা যে কোনো শিল্পের দুটো দিক থাকে, একটা হচ্ছে তার রূপগত দিক, একটা তার ভাবগত দিক। এরকম দুটো ভাগে ভাগ করে আমরা যদি ভাবি যে একটা তার রূপ আর একটা তার ভাব। এই রূপটা কি? অর্থাৎ আমি সেটাকে কি ফর্মে দেখছি, কি মিডিয়ামে কাজ, সেটা স্কাল্পচার না পেইন্টিং, পেইন্টিং হলে কি মেথডে, কি মিডিয়ামে, কি স্টাইলে, এটা একটা দিক। অপর একটি দিক হচ্ছে তার নান্দনিকতা, তার ভাব, তার ভেতরকার বক্তব্য বা ইনার মিনিং। এবার এই ইনার মিনিং প্রসঙ্গে আসি। যেমন ধরো আমরা যদি কোনো কমার্শিয়াল কাজ দেখি বা কোনো ডেকোরেটিভ কাজ দেখি, সেখানে তার ইনার মিনিংয়ের ব্যাপার নেই, তার বাহ্যিক সৌন্দর্যটাই মূলত তার মুখ্য বিষয়, তাই তো? যদি সেটা কোনো বিশেষ আঙ্গিকে তৈরি না হয়। একটু ব্যাপারটা একটু কঠিন লাগবে, কিন্তু ব্যাপারটা বুঝতে হবে যে আমি যখন একটা, মনে করো একটা আলপনাধর্মী কাজ দেখছি বা একটা ডিজাইন দেখছি, তখন সেই ডিজাইনের গঠন, গড়ন, তার সবটুকু নিয়ে তার যে একটা মৌলিক সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্যটাই আমাকে আপ্লুত করবে, আমি সেটা দেখব। কিন্তু সেই নিরিখে কিন্তু আমি একটা ক্রিয়েটিভ কাজকে দেখব না, বা সেই দৃষ্টিভঙ্গিতে কিন্তু আমি একটা ক্রিয়েটিভ কাজকে দেখব না, তাই না? তাহলে আমরা কাজের দুটো দিককে প্রথমে আলাদা করব। প্রথমটা হচ্ছে গিয়ে তার গঠনগত দিক, দ্বিতীয় দিকটা হচ্ছে তার নান্দনিক দিক বা তার ভাব। এবার এই দুটোকে আলাদা করে নিয়ে যখন আমরা আলাদা করে নিয়ে দেখতে শুরু করছি, তখন আমাদের আরেকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে ছবি কিভাবে দেখব থেকেও বড় প্রশ্ন হচ্ছে ছবি কিভাবে দেখব না। প্রথম কথা হচ্ছে আমরা কোনো রকম এক পেশে জাজমেন্টাল মেন্টালিটি নিয়ে ছবি দেখব না। কীরকম? মনে করো তোমার ওয়াটার কালার পছন্দ, আমার হয়তো অয়েল পেন্টিং পছন্দ, আর একজনের হয়তো টেম্পারা পছন্দ, কেউ হয়তো স্কাল্পচার ভালোবাসেন, কারো হয়তো আলপনা পছন্দ, কারো হয়তো ল্যান্ডস্কেপ পছন্দ, কারো হয়তো অন্য ক্রিয়েটিভ অ্যাবস্ট্রাক্ট ধর্মী কাজ পছন্দ। এবারে যার যেটা পছন্দ সেই পছন্দের বাইরে যখনই কোনো কাজ আসবে তখন হয় আমরা সেটাকে ইগনোর করে যাই, অথবা সেটাকে একটু ব্যাঁকা চোখে দেখার প্রবণতাও কিন্তু থাকে অনেকের মধ্যে। আমার বক্তব্য হচ্ছে এই জায়গাটা যেন না থাকে। দেখো, আমরা যখন একটা ফুলের নার্সারিতে যাই, সেখানে তো নানা রকম ফুল থাকে যেগুলো হয়তো পুজোর কাজে ব্যবহার হয়, কিছু হয়তো বোকেতে ব্যবহার হয়, কিছু হয়তো কোথাও ব্যবহার হয় না, এমনিই ফোটে।
আমরা আমাদের পছন্দের ফুলগুলোতে আমাদের চোখ আটকায়, কিন্তু যেগুলো আমার ভালো লাগে না সেগুলোকে কিন্তু আমরা তিরস্কার করি না, তাই না? একই রকমভাবে শিল্পক্ষেত্রেও কিন্তু তাই। একজন শিল্পী তিনি যে কাজটি করছেন সেই কাজটি শুধু তিনি তার টেকনিক্যাল দিকটা মাথায় রেখে করছেন না, তিনি কিন্তু তার ভাবনা চিন্তা, তার ভাবনা চিন্তার ধরন, তার বোধ, তার আদর্শ সব কিছুকে মাথায় রেখে একটা বিশেষ বিষয় নিয়ে তিনি উপস্থাপিত করছেন তার কাজকে। সেটা তার একটা ভাষা। আমার সেটা ভালো লাগলো কি খারাপ লাগলো তার নিরিখে আমি ভালো শিল্প আর খারাপ শিল্পের বিচার যেন কখনো না করি। আমি বোঝাতে পারলাম কি বলতে চাইছি? অর্থাৎ খুব উদার এবং খোলা মনে কাজ দেখতে হবে। উদার এবং খোলা মনে। একটা কাজ আমি বুঝতে পারলাম না, তার জন্য আমি বাইরে এসে শিল্পীকে গালাগাল দিলাম, কী সব হাবিজাবি এঁকেছে, ও তো আমার বাড়ির বাচ্চাও আঁকতে পারে। এই মেন্টালিটি প্রচুর প্রচুর। কিন্তু এই জায়গা থেকে সবার প্রথমে নিজেকে বিরত রাখতে হবে। আমাকে ধরে নিতে হবে যে কাজটি আমি বুঝতে পারছি না, তাহলে আমার সেই স্তরের শিক্ষাটা এখনও হয়নি বা আমি সেই স্তরে এখনও দেখতে সক্ষম নই, এটা আমার দুর্বলতা, যিনি করেছেন তার নয়। সেটা যদি কাজের কাজ নাও হয় তবু আমার ভাবনা চিন্তা থাকবে এই রকম। আবার খুব সরলীকরণ কোনো কাজ দেখে আমি বললাম যে আরে এ তো একদম ইজি, একদম একটা খুব পটের মতো কাজ, হ্যাঁ, এই ধরনের মানসিকতাও কিন্তু আমাদেরকে বর্জন করতে হবে। অর্থাৎ কোনো রকম জাজমেন্টাল ওয়েতে নয়, কাজকে কাজের নিরিখে দেখা, ভালো লাগা খারাপ লাগা, পছন্দ অপছন্দ, ব্যক্তিগত রুচি অভিরুচি সব কিছুর ঊর্ধ্বে একটা কাজকে খোলা মনে দেখা, প্রয়োজনে সেটিকে গ্রহণ করো অথবা দেখো না, তাকে ইগনোর করো, কিন্তু এটা মাথায় রাখবে একটা কাজ মানে একজন শিল্পীর চিন্তা ভাবনাকে তুমি দেখার সুযোগ পাচ্ছ। আমরা যখন যে কোনো রকম কাজ করি, আসলে তো আমরা আমাদের চিন্তা ভাবনার একটা শৈল্পিক উপস্থাপন করি। আসলে একটা কাজ কিন্তু একটা শিল্পীর চিন্তা, কিন্তু শিল্পীর চিন্তা ভাবনার চিত্ররূপ দেখছি। আমাকে সেই চিন্তা ভাবনার চিত্ররূপ যখনই আমি দেখছি তখন কিন্তু কোনো রকম একপেশে চিন্তা ভাবনা ছাড়া নিরপেক্ষ নিউট্রালভাবে কাজটা দেখতে হবে। এবং পরক্ষণে দেখার পরে যে কাজটা হবে সেটা হচ্ছে কাজটা বোঝার চেষ্টা করা। বোঝার চেষ্টা করাটা কিন্তু শুধু ভালো আর মন্দে সীমাবদ্ধ থাকে না। যদি আমরা একটা কাজকে গভীরভাবে দেখতে শুরু করি তাহলে পরে সেই কাজের গভীরতা, খুব ছোট্ট কাজ কিন্তু সেই কাজের গভীরতা কিন্তু আমাদেরকে মানে দিনের পর দিন সেই কাজটা দেখতে বাধ্য করতে পারে।
নেক্সট হচ্ছে তুলনামূলক আলোচনা করা। দেখো, আমি এরকম অনেককে দেখেছি যে মানে খুব বরিষ্ঠ তারা, এবং তারা যখন আলোচনা করছেন তাদের ভাবনা চিন্তার মধ্যে তারা মোনালিসা আর গয়র্নিকার মধ্যে তুলনামূলক আলোচনা করছেন। আমি এটা দেখেছি এবং সেখানেও আমি কিছু বলিনি, বলার কথাও নয়, তারা প্রাজ্ঞ মানুষ। কিন্তু আমার বক্তব্য একটাই, মোনালিসাও একজন স্বতন্ত্র শিল্পীর স্বতন্ত্র শিল্প চিন্তার ফসল, গয়র্নিকাও তাই। মোনালিসা একটা সময়ের দলিল, গয়র্নিকা একটা সময়ের দলিল। গয়র্নিকা তার নিজের বক্তব্যকে নিজের মতো করে বলেছে, মোনালিসা তার নিজের বক্তব্য নিজের মতো করে ফুটিয়ে তুলেছে। এই দুটো সম্পূর্ণ ভিন্ন মেরুর হতে পারে, কিন্তু দুটোই শিল্পীর ভিন্ন, মানে দুজন শিল্পী দুজনেই কিন্তু প্রকৃত অর্থে শিল্পী এবং তাদের শিল্প ভাবনা, তাদের চেতনা, তার বহিঃপ্রকাশ এই দুটো শিল্পে আমরা পাই। সুতরাং আমরা দুটো ভাষাকে, দুটো আঙ্গিককে, দুটো বিষয়বস্তুকে পৃথকভাবেই দেখব, এটাই হওয়া উচিত। এখানে তুলনা করাটা উচিত নয়। তাই যেমন আমরা বায়াসনেস রাখবো না, তেমন কোনো রকম তুল্যমূল্য বিচারে শিল্পকে যাচাই করব না, এটা করা উচিত নয়। তাই শিল্প কিভাবে দেখতে হয় আর তার পাশাপাশি এটা শিল্প কিভাবে দেখতে হয় না, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ যখনই আমরা এরপর থেকে কোনো কাজ দেখব, প্রথম কয়েক সেকেন্ড কাজটাকে খুব খুঁটিয়ে নিরীক্ষণ করব। তারপরে যদি সেটা আমার রুচির সঙ্গে সম্পৃক্ত না হয় তাহলে আমি কাজটা অ্যাভয়েড করতে পারি, কিন্তু সেই কাজটিকে কখনোই ব্যঙ্গাত্মকভাবে বা কটু অর্থে, লঘু অর্থে সেই কাজটা সম্পর্কে মতামত পোষণ করব না, এটা হওয়াটা উচিত নয়। এবার আসি কাজের ডিটেলিংটা দেখার বিষয়। হ্যাঁ, এবার এই ডিটেলিং মানে কিন্তু রিয়েলিস্টিক কাজের ডিটেলিংয়ের কথা আমি বলছি না। আমরা যখনই কোনো কাজ দেখব তখন শুধুমাত্র তার গঠনগত দিকের যে জৌলুস, সেই জৌলুসে আটকে না থেকে আমরা তার ব্যবহারের আঙ্গিকগুলো দেখার চেষ্টা করতে পারি। যেমন ধরো, এই যে প্রত্যেকটা কাজের তো একটা নির্দিষ্ট গল্প থাকে এবং শিল্পী যখন একরকমভাবে তৈরি করেন, অনেক সময় কিন্তু দর্শকের কাছে সেটা আরও নতুন নতুন আঙ্গিক খুলে দেয়, হ্যাঁ, নতুন নতুন দিক খুলে দেয়। তো আমাদেরকে আমাদের মতো করে সেই কাজগুলোকে বোঝার চেষ্টা করাটা খুব জরুরি। এইখানে এই আলোটা কেন ব্যবহার হলো, এখানে এই রংটা কেন ব্যবহার হলো, বা এই ধরনের উপস্থাপনটা কেন হলো, তার অন্যরকম নান্দনিক আবেদন যে একটা ছবির মধ্যে আমি পাচ্ছি বা একটা শিল্পের মধ্যে পাচ্ছি, সেটা কেন পাচ্ছি, এই কী এবং কেন দিয়ে বারবার যদি আমরা নিজেদেরকে, নিজেদের বোধকে জারিত করি, তাহলে কিন্তু আমাদের কাজ দেখার চোখ অনেক দ্রুত খোলে।
আজকে ধরো এই যে গয়র্নিকা প্রসঙ্গে আমি বললাম, গয়র্নিকা স্পেনের গৃহযুদ্ধের বিষয়কে, মানে বিষয়ের ভয়াবহতাকে নিয়ে আঁকা। তো সেই যে বিষয় সম্পর্কে যদি আমাদের একটা ধারণা থাকে, তারপরে যদি আমরা সেই ছবিটা দেখি, তাহলে আমরা দেখব যে ওখানে নিটোল মানুষ, নিটোল ঘোড়া, কোনো কিছুই নিটোল নেই। তাহলে সেখানে গয়র্নিকাতে ওই উপস্থাপনটা কেন, তার একটা যুক্তিযুক্ত উত্তর কিন্তু আমরা নিজেরাই খুঁজে পাবো, তাই না? আজকে ধরো পিয়েটা the Mary face, এই যে ভাস্কর্যটা আমার ভীষণ পছন্দের ভাস্কর্য, তাই আমি নামটা তুললাম। তো ওখানে ওই যিশুকে ধরে রেখেছে। এবারে বেশিরভাগ লোকই তো যিশুর মুখ দেখবে বা মেরির মুখ দেখবে, ওই পাথর খোদাই করে একটা কাদো কাদো মুখ তৈরি করা হয়েছে, একটা অদ্ভুত সুন্দর। কিন্তু আমার বারবারই কোথাও যেন ওই মেরি ধরে রয়েছে এবং যিশুর এই বাহুমূলে অর্থাৎ বগলের কাছে যে মাংসপেশিটা ভাঁজ হয়ে রয়েছে, একটা নিথর দেহ তুলে ধরার ফলে যে আলতো ভাঁজ হয়ে থাকাটা, ওই ভাঁজটা আমাকে মানে ভীষণভাবে স্তম্ভিত করে দেয়। এবারে ওই কলের বাঁশি যখন আমি দেখি, ওদের ওই উড়ে যাওয়া যে কাপড়ের অংশটা, এটা হয়তো অনেকের চোখ টানে, কিন্তু আমার না কোথাও একটা কলের বাঁশি যারা দৌড়চ্ছে তাদের পায়ের গোড়ালি থেকে কাপ মাসেল পর্যন্ত অংশটা ঈষৎ বেশি ফোলা, বেশি মোটা, ওইটা আমাকে খুব টানে। সাঁওতাল পরিবার ভাস্কর্যের ওই ছোট্ট মাথা, অত বলিষ্ঠ দেহ, অথচ ওই ছোট্ট মাথা এবং লম্বা গলাটা ভীষণভাবে আকৃষ্ট করে। থিঙ্কারের ডান হাঁটুর উপরে বাঁ হাত রাখার যে ধরনটা, সেটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে বা আমাকে ভাবায়, অন্যভাবে ভাবায়। এটা আমি আমার দৃষ্টিভঙ্গিতে বললাম, এটা জাস্ট কয়েকটা আমার খুব পছন্দের কাজ যেগুলো মাথায় এলো সেগুলো বললাম। কিন্তু দেখো এই যে ছোট ছোট জায়গাগুলো, এগুলো কিন্তু ব্যতিক্রমী জায়গা, এবং আমার ধারণা 100 জন দেখলে 100 জনের কাছে 100 রকমভাবে শিল্পটা ধরা দেবে এবং তাদের বিভিন্ন জায়গাকে বিভিন্ন রকমভাবে নাড়া দেবে। এই যে দেখাটা, এই দেখাটা এরকম খুঁটিয়ে হওয়াটা খুব প্রয়োজন এবং যা আমার ভালো লাগছে সেই ভালো লাগার কারণটাকেও যদি আমরা একটু একটু খুঁজতে শুরু করি। যেমন ধরো একজন শিল্পী করছেন, তিনি করেছেন যখন তার একটা ভাবনা চিন্তা ছিল, আমি যখন সেই কাজটা দেখছি সে যেমন করেছে সেটা তার দায়, আমি যে দেখতে পাচ্ছি সেই দায়ভারটাও আমার, যে সেই দেখাটাকে আরেকটু সম্পৃক্ত করে তোলার জন্য আমার নিজের কিছুটা বৌদ্ধিক উপযোগিতা থাকা প্রয়োজন, কিছুটা বৌদ্ধিক পরিসর সেখানে খরচ করতে হবে, যে কাজটিকে আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করা, তার জন্য পড়াশুনোটাও ভীষণ প্রয়োজন। আজকে ধরো আমরা এটা তো শুধু ইয়ের ক্ষেত্রে গেল, শিল্পের ক্ষেত্রে গেল, সাহিত্যের ক্ষেত্রেও একই জিনিস। তুমি ভাবো পদ্মা নদীর মাঝিতে যখন ওই মাঝিটা ডাকছে যদু হে মাছ কিবা, এই যে টানটা দিচ্ছে, কেন টান দিচ্ছে? নৌকোর মাঝখানে যেখানে হাওয়া চলছে, নদীর জলের আওয়াজ ইত্যাদি ইত্যাদি, তার মধ্যে একজনকে আরেকজন কথা বলার জন্য উচ্চ স্বরে একটা লং একটা ভয়েস নোট সেখানে ইউজ হচ্ছে। এই ব্যবহারটার মধ্যে সাহিত্যিকের যে কি অভূতপূর্ব দূরদর্শিতা এবং তার কি বাস্তব বোধ, তার অ্যাপ্লিকেশনটা কত রিয়েলিস্টিক, সেইটা যদি আমরা না উপলব্ধি করি তাহলে ওই পদ্মা নদী মাঝি পড়াইটাই বৃথা। ঠিক তেমন যে কোনো কাজকে যখন আমরা কাজটা দেখব না, তখন সেই কাজটাকে এতটা খুঁটিয়ে এতটা নিংড়ে দেখব যে সেই দেখাটা কোথাও একটা আমাদের মধ্যে থেকে যাবে। শিল্পকে এভাবে দেখতে হবে, শুধুমাত্র রঙের আলো ছায়া বা গঠন বা কম্পোজিশনের নিরিখে নয়, এত ডিটেলে দেখার চেষ্টা করতে হবে এবং সেই দেখার সঙ্গে নিজের বোধের সঙ্গে, নিজের চিন্তাভাবনার সঙ্গে ওই শিল্পের একটা সম্পৃক্ত সম্পর্ক তৈরি করার চেষ্টা করতে হবে। তাহলে কাজ দেখাটা কিন্তু খুব মজার হবে। এই প্র্যাকটিসটা আমার ধারণা প্রত্যেকটা ছাত্রছাত্রীর থাকা উচিত। আমরা যারা এখন কাজ করছি বা তোমরা যারা কাজ করছো, আমাদের প্রত্যেক দিনের এই কাজ দেখার অভ্যাস যদি এইভাবে আমরা তৈরি করতে পারি, তাহলে পরে কিন্তু সেটা কোথাও না কোথাও আমাদের কাজের মধ্যে আমাদের ভাবনা চিন্তার গভীরতা তৈরি করতেও সাহায্য করবে। তাই শিল্প দেখতে হবে দেখার মতো করে, সমালোচনার জন্য নয়। শিল্প দেখতে হবে নিজের স্বার্থে, নিজের বৌদ্ধিক এবং বোধের বিকাশের স্বার্থে।